দিতে পারেন? আমি একজন শিক্ষিত বেকার হয়ে গেছি।
চলে এসেছি বোনকে নিয়ে এখন স্কুলের খেলার মাঠ। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা তো অলরেডি আমার এই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো যে আমি কোথায় আছি। আমি এখনও বিছানার ভিতরে আছি আর এখনও মশারিটা টাঙানো আছে। আর এই দেখো আমার কম্বল, মানে ব্ল্যাঙ্কেট এখনও গায়ে দিয়ে আছি। 8:30 বেজে গেছে, ঘুম ভেঙে গেছে আরও আগে, কিন্তু কম্বল ছেড়ে না উঠতে ইচ্ছা করছে না, বাইরে এতটা ঠান্ডা ওর জন্য। তো আজকের ব্লগটা অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখছো Rupa vlog, আমি রূপা। তো এখন 8:30 বাজে, আমাকেও স্নান টান করে রেডি হতে হবে। আর বাপের বাড়িতে যখন আছি, বাড়িতে থাকার তো কোনো প্রশ্নই নেই। বোনকে নিয়ে আজকে আবার যাবো স্কুলে, বোনের স্কুলে খেলা আছে। তো ওই খেলায় বলেছে গার্জিয়ান লাগবে, তো আমি যাব ওর সাথে। তো ওকে সাইকেলে করে নিয়ে যাব, আবার নিয়ে আসবো, ঠিক আছে। খেলার মাঠে একবারে নিয়ে যেতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার বোন 100 মিটার দৌড়ে নাম দিয়েছে, কতটা কি পারবে আমি জানি না, কেন ও খুব বেশি দৌড়াতে পারে না, কতটা কি পারবে জানি না। তো যেমনই পারুক, আগ্রহটাই অনেক, ওকে আগ্রহ দিতেই যাব আমি। সবারই গার্জিয়ান যাবে, গার্জিয়ানই নিয়ে যেতে হবে, তো আমিও যাব। এখন 8:30 বাজে, আস্তে আস্তে আমিও স্নান টান করে খেয়ে দিয়ে রেডি হতে থাকবো। তো তোমরা কি করবে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকবে।
আরে পরিষ্কার করছে মাঠ পরিষ্কার করছে।
হুম হুম তো ম্যাডামরা আসেনি এখনো?
তো আমার বান্ধবী দেখি, হ্যাঁ ম্যাডামরা এসছে, ওই যে ওখানে আছে।
দেখো বন্ধুরা, চলে এসেছি বোনকে নিয়ে এখন স্কুলের খেলার মাঠে। আর তুই শোন এদিকে, হুট করছিস কেন?
আরে বকবে স্কুলে ভিডিও।
তো দেখো বন্ধুরা, এখন মাঠে এসে তো দাঁড়িয়ে আছি, আর এখানে মাঠটাকে ঝাড় দেওয়া চলছে, মানে খেলাধুলো হবে তো ওর জন্য মাঠটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনেই গঙ্গা, আমাদের এখানে একদম মহিষমর্দিনীতলা, যে মহিষমর্দিনী পুজো হয় তার পাশেই এই গঙ্গাটা, আর এইখানেই হলো এই মাঠটা। এই মাঠের সামনেই গঙ্গা, ফুরফুর করে প্রচুর হাওয়া দিচ্ছে, শীতের দিন তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওর জন্য গঙ্গার পাশে দাঁড়াতেই পারছি না। এখন 11টা বেজে গেছে, আর আমার বোন বলছিল ওদের স্কুলে পৌঁছাতে হবে 10:30টার মধ্যে। তো আমার পৌঁছাতে পৌঁছাতে 10:40 হয়ে গেছে, কিন্তু তখনও দেখতে পাচ্ছি মেয়েরা আসেনি। তো যেহেতু ওটা গার্লস স্কুল, তাই সবাই মেয়ে, তাই আমি যেখানে দাঁড়িয়ে আছি তার অপোজিটেই মাঠ, এই মাঠে খেলা হবে। আর আমি এখানে দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পাচ্ছ তোমরা গঙ্গা, এটা কিন্তু একদম গঙ্গার ধারে, মাঠটা পুরো গঙ্গার ধারে। তো এখানে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, গরমের দিনের জন্য ভালো, কিন্তু এখন শীত লাগছে একটু। তো আমি কোট নিয়ে এসেছি, কোটটা পরে নেবো। তো এখন প্যারেড হবে, তারপরে খেলাগুলো স্টার্ট হবে। তো মাঠে ভিডিওটা করতে পারতাম, কিন্তু করিনি, তার একটাই মাত্র কারণ, মাঠে করিনি ভিডিও কেননা বোন আমাকে বলছিল যে এখানে সব স্কুলের মেয়েরা আছে, এখানে ভিডিও করিস না, কেননা ম্যাডামরা বকলেও বকতে পারে। তাই আমি আর ওদের স্কুলের মাঠে আর কোনো ভিডিও করিনি, তো ওই বাইরে বেরিয়ে ভিডিওটা করছি। এ দেখো এই অপোজিটেই মাঠ, ওই যে দেখতে পাচ্ছ ওইখানে সব মেয়েরা ওই যে দাঁড়িয়ে আছে, ওইখানে প্যারেড হবে, অপোজিটেই মাঠ আছে, আর আমি এই অপোজিটে দাঁড়িয়ে আছি। এখানে বসার জায়গা আছে, সামনেই গঙ্গা আছে। তো জানি না কত সময় থাকতে হবে, দেখি কত সময় থাকতে হয়। যদি বাড়ি চলে যাওয়ার পারমিশন পেয়ে যায়, মানে পারমিশন বলবো না, ও খেলাধুলা করবে, যদি বোন বলে বাড়ি চলে যায় তাহলে বাড়ি চলে যাবো। আবার 4:30-র সময় আসবো ওকে নিতে, দেখা যাক।
এই দেখো এখানে বাঁশের মাচা দেওয়া আছে, বাঁশের মাচা দিয়েই কিন্তু এই ভেসেলে ওঠা যায়। এই ভেসেল দিয়ে গঙ্গা এপার ওপার করা যায়। আমাদের অনেক না ওই পারেই না শান্তিপুর, জানো তো। তো আমাদের এটা যেহেতু কালনা, কালনা থেকে শান্তিপুরের যোগাযোগের মাধ্যম কিন্তু এই গঙ্গা। এই গঙ্গা দিয়ে কিন্তু আমরা এপার ওপার করি। আর খুবই কাছে হয় শান্তিপুর আর কালনা, গঙ্গার এপারে কালনা, ওপারে শান্তিপুর, অনেকটা কাছে হয়। আর যদি শান্তিপুর নতুবা আমরা অন্য কোনো পথ দিয়ে যাতায়াত করতে পারবো না, জানো তো। এই গঙ্গাই আমাদের একমাত্র কিন্তু যাওয়ার পথ।
দিতে পারেন? আমি একজন শিক্ষিত বেকার হয়ে গেছি, আপনারা কি আমাকে একটা চাকরি দেবেন? Samriddhi Sharma, 5 A section.
B.Ed.
হ্যাঁ।
MA BA.
তো মেয়েদের তো সব খেলা কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে গো অ্যাজ you like হচ্ছিলো। তোমরা তো জানো গো অ্যাজ you like প্রত্যেকটা স্কুলেই হয়। তো এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেই অনুযায়ী আবার প্রাইজ দেওয়া হবে। কেউ ডক্টর সেজেছেন, কেউ সেজেছেন মানে শিক্ষিত বেকার চাকরি পাচ্ছে না, আরেকজন সেজেছেন মিলিটারি, তারপরে আরেকজন সেজেছেন ঠাকুমা, ঠিক আছে। এরকমভাবে যে যার যার মতন মানে সেজেছে। এ ওখানে রুগী পেশেন্ট এসছে আর কি। তো এরকমভাবে গো অ্যাজ you like হয়ে যাবে, তারপরে গিয়ে প্রাইজ বিতরণ করা হবে। আমার বোন তো শুধু 100 মিটার দৌড়েই নাম দিয়েছিল। তো আমি এখন বাড়ি চলে যাব, অনেক বেলা হয়ে গেছে গো, আর থাকতে ভালো লাগছে না। এই যে এটা হলো বোনেরই একটা বান্ধবী, ও আবার ঠাকুমা সেজেছে।
দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়েছিলাম 10:30টার সময়, এখন 4:30 বাজে। তো এখন ওর আর কি স্কুল থেকে বাড়ি যাওয়ার সময় হলো। মানে আমি কি বলবো, সারা দিনটা আমার ওইখানে ঘুরে ফিরে, এখানে বসি, ওইখানে দাঁড়াই, ওদের খেলা দেখি, এই করতে করতেই চলে গেল। এখন কিন্তু আমি সাইকেল চালাচ্ছি, আর সাইকেল চালাতে চালাতেই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর তোমরা কোনোদিন আমাকে সাইকেল চালানো অবস্থায় দেখোনি, ঠিক আছে? এই ফার্স্ট টাইম যে আমি সাইকেল চালাতে চালাতে ভিডিও করছি, কেননা বাড়িতে তো ওইখানে তো আমার সাইকেল নেই, ওইখানে সাইকেল চালাইও না, সারাক্ষণ হেঁটে নয়তো বরের সাথে যেতে হয়। আর এখানে দেখো ওই যে পিছনে বসে আছে, আর ওর কথা কি বলবো, 100 মিটার দৌড়ে নাম দিয়েছে, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড তো দূরের কথা, 25 জনের পিছনে, মানে ও দৌড়াতে পারে না, আসলে সারাক্ষণ বসে থাকে। অত দৌড়ঝাঁপের খেলাধুলো তো এখন তোমরা জানোই, শারীরিক যে অ্যাক্টিভিটিস ওগুলো আজকে কমেই আসছে আস্তে আস্তে।
তো ওই কমে যাওয়ার জন্য একদমই মানে ওর দ্বারা কোনো কিছুই সম্ভব হচ্ছে না। আছি দিঘির পাড়ে, তো ওর দ্বারা কোনো মতে সম্ভব হয়নি, ও পারেনি। তবু আমাকে 4:30 পর্যন্ত ওকে নিয়ে আসার জন্য থাকতে হয়েছে। অনেক গার্জিয়ানরাই বসেছিল 4:30 পর্যন্ত, কেননা 4:30 পর্যন্ত ওদেরকে ছাড়বে না, ওদের স্কুলে আবার খুব ডিসিপ্লিন, ওদেরকে ছাড়বে না 4:30-এর আগে। ওর জন্য 4:30 পর্যন্ত বসে থাকতে হলো। আর কোনো কথা বলবো না, ডাইরেক্ট বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। ও তোমাদের সাথে তো ভালো করে শেয়ার করাই হলো না সাইকেলটা চালানোই। দেখো।
এখন বিকেল দেখো 4:30 বা 4:40 বাজে, এখন আমরা খাবো। কেন ওকে স্কুল থেকে নিয়ে এসেছি, কী করবো। এখানে পার্শে মাছ আলু আর বিনস দিয়ে ঝোল করেছে, আর এখানে ফুলকপি ভাজা আছে। তারপর তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়া হয়ে গেছিলো। এখন সন্ধ্যাবেলা টিফিনে দেখো চা আছে আর ভুজিয়া আছে।
তাহলে আজকের মতো।
এখন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন।